দুনিয়া জুড়ে এখন টি টোয়েন্টি ক্রিকেটের জয় জয়কার। তিন ঘন্টার রঙিন এই ক্রিকেটে জমে ওঠে বিনোদন, উত্তেজনা আর বাণিজ্যের সমান ভাগ। ব্যাটে বলে চার ছক্কার লড়াইয়ের পাশাপাশি মাঠে দর্শক টানতে বানানো হয় থিম সং, থাকে আতশবাজি, লেজার শো, বর্ণিল উদ্বোধনী অনুষ্ঠান আর চেয়ার লিডারদের নজরকাড়া পারফরমেন্স। এই ছোট ফরম্যাটের ক্রিকেটই ছড়িয়ে গেছে দুনিয়া জুড়ে। আর এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সূচনা হয়েছিল দুই হাজার তিন সালে ইংল্যান্ডে। ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড তথা ইসিবি আয়োজন করেছিল বিশ্বের প্রথম আনুষ্ঠানিক টি টোয়েন্টি টুর্নামেন্ট, যেখানে মূল লক্ষ্য ছিল ক্রিকেটকে আরও আকর্ষণীয় করা, নতুন প্রজন্মকে মাঠে টেনে আনা। এরই ধারাবাহিকতায় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে প্রকৃত বিপ্লব আসে দুই হাজার আট সালে ভারতের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল এর হাত ধরে। তবে তারও এক বছর আগে ইন্ডিয়ান ক্রিকেট লিগ তথা আইসিএল বেশ জনপ্রিয়তা পায়। এটি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই বা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল তথা আইসিসি দ্বারা অনুমোদিত ছিল না বলে বিদ্রোহী লিগ তকমা নিয়ে বন্ধ হয়ে যায়। এরপর আইপিএল দিয়ে ক্রিকেট হঠাৎই হয়ে ওঠে গ্ল্যামার আর টাকার খেলা। এরপর আইপিএল এর দেখাদেখি বিগ ব্যাশ বিশ্বজুড়ে ক্রিকেটের অর্থনীতিকে পাল্টে দেয়। সেই ধারাতেই দুই হাজার বারো সালে Bangladesh এর ক্রিকেটে জন্ম নেয় বিপিএল। এর উদ্দেশ্য ছিল বেশ পরিষ্কার, দেশের তরুণ ক্রিকেটারদের আন্তর্জাতিক তারকাদের সঙ্গে খেলার সুযোগ করে দেয়া আর ক্রিকেটের জনপ্রিয়তাকে পৌঁছে দেয়া প্রতিটি ঘরে ঘরে। কিন্তু শুরু থেকেই এই টুর্নামেন্টের ইতিহাসটা সঙ্গী করেছে বিতর্ক, বিশেষ করে ফিক্সিংয়ের ছায়া। বিপিএলের প্রথম আসরেই দেখা যায় স্পট ফিক্সিংয়ের অভিযোগ। তদন্তে দোষী সাব্যস্ত হন pacer Shariful Haque Plabon. Bangladesh cricket board তাকে আজীবনের জন্য নিষিদ্ধ করে। এক তরুণের ক্যারিয়ারের গল্প সেখানেই থেমে যায়। এর পরের আসর অর্থাৎ দুই হাজার তেরো সালে বিপিএলের ইতিহাসে সবচেয়ে খারাপ উদাহরণ লেখা হয়ে যায়। সেই সময়ের জাতীয় দলের অধিনায়ক মোহাম্মদ আশরাফুল স্বীকার করেন ম্যাচ ফিক্সিং ও স্পট ফিক্সিংয়ে জড়িত থাকার কথা। আইসিসির দুর্নীতি দমন বিভাগ পুরো ঘটনা তদন্ত করে এবং প্রমাণ পায় ঢাকা গ্ল্যাডিয়েটর্সের মধ্যে একটি সংগঠিত ফিক্সিং চক্রের। আশরাফুল পান আট বছরের নিষেধাজ্ঞা, পরে তা কমে দাঁড়ায় পাঁচ বছরে। এই কেলেঙ্কারি এতটাই গভীর ছিল যে দুই হাজার চোদ্দ সালে বিসিবিকে বিপিএল স্থগিত করতে হয়েছিল। এরপর টুর্নামেন্টের কাঠামো, দুর্নীতি দমন ব্যবস্থা সবকিছু নতুন করে সাজাতে হয়। বছর ঘুরে বিপিএল আবারও ফিরে আসে, কিন্তু বিতর্কের রেশ কখনোই সেভাবে কাটেনি। দুই হাজার পঁচিশ সালের বিপিএল চলাকালীনও বিসিবির দুর্নীতি দমন বিভাগ বেশ কিছু ম্যাচকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করে। তদন্তের জন্য গঠিত হয় একটি স্বাধীন কমিটি। তারা সম্প্রতি জমা দিয়েছে সেসবের বিস্তারিত প্রতিবেদন, যেখানে উল্লেখ করা হয়েছে কিছু খেলোয়াড় ও কর্মকর্তার আচরণ তদন্তাধীন এবং ভবিষ্যতে এমন ঘটনা ঠেকাতে কঠোর নজরদারির সুপারিশ করা হয়েছে। প্রথমে সিদ্ধান্ত ছিল যাদের নাম এসেছে অভিযোগে তাদের এবারের বিপিএলে না রাখার। গভর্নিং কাউন্সিল ফ্র্যাঞ্চাইজিগুলোকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিতে চেয়েছিল কে কে নিষিদ্ধ, কিন্তু পরে জানা গেল সেই অবস্থান থেকে পিছিয়ে এসেছে তারা।
নতুন সিদ্ধান্ত অনুযায়ী অভিযুক্ত কোচ বা কর্মকর্তাদের কোনো ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত করা হবে না। তবে অভিযুক্ত খেলোয়াড়রা থাকবেন ড্রাফটে এবং পারফরমেন্সের ভিত্তিতে খেলতে পারবেন। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে গভর্নিং কাউন্সিলের এক কর্মকর্তা জানিয়েছেন, অনেকের অভিযোগ এখনও প্রমাণিত হয়নি এবং তদন্ত চলমান। তাই এখনই কাউকে বাদ দেওয়া মানে হবে তার ক্যারিয়ার অকালেই শেষ করে দেওয়া। বিসিবির দুর্নীতি দমন বিভাগের পরামর্শক অ্যালেক্স মার্শালও নাকি একই মত দিয়েছেন। তবে সন্দেহভাজন ক্রিকেটারদের ওপর থাকবে কড়া নজরদারি। তাদের মাঠের ভেতর বাইরের গতিবিধি, এমনকি ফোন সবই থাকবে পর্যবেক্ষণে। কিন্তু বিতর্ক এখানেই শেষ নয়। আসছে বিপিএলের পাঁচটি ফ্র্যাঞ্চাইজির মধ্যে অন্তত দুটির মালিকানা রয়েছেন সন্দেহভাজন দুই ব্যক্তি, যাদের ব্যাপারে আইসিসির দুর্নীতি দমন ইউনিট পর্যবেক্ষণ পাঠিয়েছে। ফ্র্যাঞ্চাইজিগুলোকে স্পষ্ট জানানো হয়েছে, এই বিতর্কিত মালিকদের বাদ দিতেই হবে। অন্যদিকে বিসিবির নতুন পরিচালনা পর্ষদেও রয়েছেন বেশ কয়েকজন পরিচালক, যারা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে সরাসরি যুক্ত। নাজমুল হাসান পাপনের আমলেও যেমন স্বার্থের সংঘাত প্রশ্ন তুলেছিল, এবারও সেই আলোচনায় ফিরে এসেছে। এই প্রশ্ন এড়াতে গভর্নিং কাউন্সিল প্রস্তাব দিয়েছে, বিপিএল সংক্রান্ত বৈঠকে ফ্র্যাঞ্চাইজি সংযুক্ত পরিচালকরা যেন অংশ না নেন, এমনকি তাদের কাছ থেকে সেলফ ডিক্লারেশন নেওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছে। তবে অনেক পরিচালকই প্রস্তাবটি ভালোভাবে নেননি। সব মিলিয়ে বিপিএল এখন এমন এক দোরগোড়ায় দাঁড়িয়ে, যেখানে মাঠের ক্রিকেটের চেয়ে বেশি আলোচনায় তার পর্দার আড়ালের গল্প। বছরের পর বছর ধরে যেভাবে এই টুর্নামেন্টটি ক্রিকেট প্রেমীদের উন্মাদনার উৎস হয়ে উঠেছে, তেমনি বারবার আস্থা হারিয়েছে ফিক্সিং, বিতর্ক আর স্বার্থের সংঘাতে। তবু ভক্তদের চোখে এখনও বিপিএল মানেই আশা, নতুন তারকার উত্থান, বাংলাদেশি ক্রিকেটের প্রাণস্পন্দন। কিন্তু সেই আশার আলো টিকিয়ে রাখতে হলে বিসিবিকে এখনই দিতে হবে পরিষ্কার বার্তা, ক্রিকেট মাঠে কোনো অন্ধকারের জায়গা নেই। শুধু খেলার জন্য খেলা হোক, জাতীয় দলের জন্য উঠে আসুক নতুন প্রতিভাবান ক্রিকেটার।